আত্মা অনুভূতি ও আত্মদর্শন।
গায়ে
আর ঠেকিয়া জীবের দায় জীব দেহ ধরে, জীব শিক্ষা লাগি জীব চিত্ত কর্ম করে।
লম্বা বানাতে
গৃহস্থের মূল ভিত্তি অর্থের নীতি বটে, বাণিজ্যে বসতি লক্ষ্মী এই বাণী রটে। বাণিজ্য করিয়া হরি শিখায় সকলে, গৃহী কত বড় হয় ব্যবসায়ী হলে। মুনি ঋষি করে চাষ আচার্য ব্যবসায়, আর্য ব্যবসায়। একদিন চাষ করি প্রভু তা শিখায়। বহিরঙ্গ শিক্ষা বটে এ বেশে হলো, আপনার কাজ মনে প্রভুর পড়িল। পঞ্চভাই পৃথক পৃথক অন্ন না পৃথক অন্ন, দুই বাড়ি ভিন্ন।
তো
আম ভিটা পরে প্রভু নহে মন পূর্ণ। অন্তরঙ্গ সঙ্গে মিশে মিশি দিবারাত্রি যায়। ঠাকুরের তিন কন্যা জন্মে এ সময়। শ্রী শ্রী গুরুচাঁদ প্রভুর পুত্র জ্যেষ্ঠ, আম ভিটা বাসকালে হলেন ভূমিষ্ঠ। গুরুচাঁদ জন্ম পরে প্রভুজি উদাস, সংসার ফেলিয়া দূরে স্বরূপ প্রকাশ। মাতৃগণ অনুরোধে আমভিটা ছাড়ি ওড়াকান্দি আসিলেন উদ্ধারের বাড়ি। এ সময় মহাপ্রভু একা ঘুরে ফিরে একদিন চলেন প্রভু জয়নগরে। আড়কান্দি মাঠ মধ্যে তুলি উচ্চে শিব, বকুলের গাছ এক দাঁড়াইয়া স্থির।
সন্ধ্যার অগ্রেতে প্রভু কি জানি কি ভাবি, বসিলেন বৃক্ষ মূলে চিন্তা মাঝে ডুবি। অনন্ত আপন মাঝে প্রভু ডুবে রয়, আপন স্বরূপ প্রভু দেখিবারে পায়। মহান পুরুষ রূপে আপনার আত্মা প্রভুর সম্মুখে আসি কহিলেন বার্তা, নামধারী দেহরূপে তুমি হরিচা, জীব শিক্ষা লাগি বানান ভুল নরজগতের নাথ। তুমি স্থূল আমি সূক্ষ্ম, উভয়ে অভিভিন্ন, দেহ আত্মা মোর দোহে মূলে নাহি ভিন্ন। গৃহ ধর্ম সুআদর্শ সব দেওয়া হলো, দেহ গৃহ সূচি কার্য জীবে কি বুঝিল। দেহ গৃহ
দেই
দেহ মন নহে সূচি, গৃহ ধর্ম করে ছিদ্রযুক্ত তরি সম ডোবে যে সাগরে। দেহ মন সর্বক্ষণ রাখিতে পবিত্র, শিখাইতে হবে জীবে সেই মূল সূত্র। তুলিয়া নামের ঢেউ প্রেম প্লাবনেতে ধুয়ে মুছে নিবে সব নাম প্রবাহেতে। শুদ্ধাচারী বীজমন্ত্রী নামে জপে মালা, একা একা যেতে চায় সমুদ্রেতে ভেলা। গুরুরূপে ব্যবসায়ী কানে দেয় মন্ত্র, প্রাণহীন দেহ যেন জুড়ে অঙ্গ যন্ত্র। এসব সামান্য কূপ সব ডুবে যাবে, হরি প্রেম প্লাবনেতে জীব মুক্তি পাবে। দেহ মন শুদ্ধ হলে স্থির হবে আত্মা, তখন শিখাতে হবে গৃহ ধর্ম কথা। দৃষ্টিপাত করি দেখো তব গৃহ মাঝে গুরুচাঁদ রূপে বিশ্বনাথ আসিয়াছে। জগদ্ধাত্রী পতি যিনি স্বর্ণকাশী বাস, শিখাতে গারস্থ নীতি এলো কীর্তিবাস। প্রেম প্লাবনেতে মাটি সরস হইবে, সোনার ফসল তাহে আবাদে করিবে। এইভাবে নিশিভোর ভাবে অচৈতন্য আত্মস্থ হইল প্রভু জীব মুক্তির জন্য। প্রভাতে জাগিয়া প্রভু গৃহপানে যায়, অসার সংসার বলি সব মনে হয়। সংসারকে সংভাবী প্রভু ছেড়ে দিল, সং মধ্যে সার দিতে গুরু চা দিল। নামে ভিড় দিল প্রভু পাষণ্ড উতলা, কবি কহে পাতকি আর নাহি জ্বালা। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।